ইনিংসের শেষ ওভার, 4 বলে দরকার 5 রান। স্ট্রাইকে তখন দিল্লি ক্যাপিটালসের হয়ে নামা ইম্প্যাক্ট প্লেয়ার ashutosh sharma। বল হাতে প্রস্তুত left arm orthodox allrounder Shahbaz Ahmed. এর আগে আশুতোষ কোনো বাহাতি অর্থোডক্স বোলারকে হাঁকাতে পারেননি কোনো বাউন্ডারি। তাদের বলে 7 রান নিয়ে আউট হয়েছেন দুবার। কিন্তু ব্যতিক্রম ঘটল গতকাল lucknow super giants বনাম দিল্লি ক্যাপিটালসের ম্যাচে। সোজা দাঁড়িয়ে ছক্কা হাঁকান দিল্লির এই ব্যাটার, নিশ্চিত করেন দলের জয়। আর দলের জয় নিশ্চিত করে এই ব্যাটার তার ব্যাট বারবার উঁচিয়ে ধরেন দিল্লির ডাগআউটের দিকে। সেখানে উল্লাসে ফেটে পড়েন দলটির মেন্টর কেভিন পিটারসন। বুঝাই যাচ্ছিল দলের এমন জয় কতটা গুরুত্বপূর্ণ তাদের কাছে। অবশ্য তা হবেই বা না কেন, 210 রানের টার্গেটে খেলতে নেমে প্রথম ওভারেই নেই দিল্লির 2 উইকেট। ইনিংসের প্রথম 10 বলে 7 রানে হারাতে হয় 3 টপ অর্ডার ব্যাটারকে। আশুতোষের যখন ব্যাট হাতে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে 22 গজে আগমন ঘটে, তখন তার দলের 66 রানে নেই 5 উইকেট। 210 রানের টার্গেটে পৌঁছানো তখন মনে হচ্ছিল অসম্ভব কোনো কিছু। আর তখনই এই ব্যাটিং অলরাউন্ডার খেলেন 31 বলে 66 রানের অপরাজিত এক ইনিংস, হাঁকান 5টি করে 4 এবং ছক্কা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
আর ছক্কা মেরে দলকে জয় এনে দিবেন আশুতোষ, সেটা আগেই ঠিক করে রেখেছিলেন দিল্লির এই ইম্প্যাক্ট প্লেয়ার। ম্যাচ শেষে আশুতোষ জানান, নিজের উপর আত্মবিশ্বাস ছিল তার। আমি নিজের ক্ষমতার উপর ভরসা রেখেছিলাম, খুব বেশি কিছু করার চেষ্টা করিনি। শেষ পর্যন্ত খেলাটা নিয়ে যেতে চাইছিলাম। শেষের দিকে দ্রুত রান তুলে ম্যাচ জেতানোর পরিকল্পনা করছিলাম। খুব শান্ত ছিলাম আমি। ঠিক করে রেখেছিলাম যে মোহিত শর্মা যদি সিঙ্গেল নেয় তাহলে আমি ছক্কা মেরেই শেষ করব। সেই আত্মবিশ্বাস আমার ছিল। খেলাটা উপভোগ করছিলাম। আমার পরিশ্রম দাম পেল। কিন্তু রাতারাতি তারকা বনে যাওয়া আশুতোষের জীবনটা সহজ ছিল না একদমই। বিশ্বের অন্য সব সফল মানুষদের মতো তারও আছে এক সংগ্রামী জীবনের গল্প, আছে হাড় ভাঙা পরিশ্রমের কাহিনী। 26 বছর বয়সী আশুতোষ শর্মার জন্ম ভারতের মধ্যপ্রদেশের রাতলামে। ঘরোয়া ক্রিকেটে এই ব্যাটিং অলরাউন্ডার খেলেন রেলওয়ের হয়ে। 8 বছর বয়সেই ছাড়তে হয় নিজের বাড়ি। বাবা মা ছেড়ে ভিন্ন শহরে থাকা এই অলরাউন্ডারের পকেটে থাকতো না খাবারের জন্য পর্যাপ্ত টাকা। তাই নিজের ক্রিকেট ট্রেনিংয়ের পাশাপাশি খাবারের টাকা জোগাড় করতে বাড়তি সময়টাই করতেন আম্পায়ারিং। সে কথা নিজেদের এক ফিচারে 2024 সালে জানিয়েছিল ক্রিকেটের জনপ্রিয় সংবাদ মাধ্যম ESPN Cricinfo। গত আইপিএল আসরে পাঞ্জাব কিংসের হয়ে 9 ইনিংসে এই ব্যাটার করেন 189 রান, যা আইপিএলের মতো মঞ্চে আহামরি কিছুই নয়। তাই 2024 সালের আইপিএলে 20 লাখ রুপির আশুতোষকে যখন 3 কোটি 80 লাখে দলে ভেড়ায় delhi capitals, তখন অনেক কথাই শুনতে হয়েছিল টিম ম্যানেজমেন্টকে। কিন্তু সকল সমালোচনাকে পেছনে ফেলে প্রথম দিনই দলকে জিতিয়ে আশুতোষ প্রমাণ করলেন কেন তার উপর ভরসা আছে দলের।
Adib Ashraf, Cricfrenzy.